মাইক্রোক্রেডিটই ব্যাংকিংয়ের ভবিষ্যৎ বললেন প্রধান উপদেষ্টা। জনরোষের আগেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণার আহ্বান জয়নুল আবদিন ফারুকের। এবং শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলায় হিটু শেখের মৃত্যুদণ্ড, খালাস ৩। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মাইক্রোক্রেডিটই ব্যাংকিংয়ের ভবিষ্যৎ, এমনটাই মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাজধানীর আগারগাঁওয়ে মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটির নতুন ভবন উদ্বোধন অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। বলেন, এনজিও ভাবনা থেকে বেরিয়ে মাইক্রোক্রেডিটকে ব্যাংকিংয়ের ধারণা গ্রহণ করতে হবে, আর এই ধারণা গ্রহণ করেই ঋণ গ্রহীতাকে সেবা দিতে হবে। গ্রামীণ ব্যাংকের শুরুর সময়ের স্মৃতিচারণ করে ডক্টর ইউনূস বলেন, যারা নিজেদের প্রকৃত ব্যাংক বলে দাবি করত তাদের অনেকে আজ হাওয়া, টাকা নিয়ে লোপাট। আর মাইক্রোক্রেডিটের পরিসংখ্যানে এমনটি নেই। এ সময় মাইক্রোক্রেডিটের জন্য আলাদা আইন করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর এম আনিসুজ্জামান চৌধুরী উপস্থিত ছিলেন।
জামানতওয়ালা ব্যাংক, যারা প্রকৃত ব্যাংক বিচার বলে বিচার করতো বলতো, তারা আজকে হাওয়া, তারা কেউ নেই, তারা টাকা নিয়ে লোপাট, ব্যাংক শেষ। আর মাইক্রোক্রেডিট পরিসংখ্যান আপনারা দেখতেছেন, পয়সা কেউ মারে নাই, কেউ পালিয়ে যায় নাই, সেগুলো প্রতিটি পয়সা আছে, তাদের জমা টাকা আছে, তাদের নিজেদের কাজ চলছে এবং নিজেদের টাকা নিজেরা চলছে। ব্যাংক কাকে বলবেন এখন আপনারা বিচার করুন, ব্যাংক কোনটা? কাজে যেটা প্রকৃত ব্যাংক সেটির দিকে আমরা নজর দিই না, আমরা কোনো রকমের বুঝ দেওয়ার মতো করে যাই। যেটা নকল ব্যাংক সেটা নিয়ে আমরা সব ব্যস্ত, তোলপাড় করে ফেলছি সারা দুনিয়া। এই হলো পরিহাস, যেটার প্রতি আমি বারে বারে দৃষ্টি আকর্ষণ করছিলাম। এটা ব্যাংকিং না, ব্যাংকিংটাও এইটা, প্রকৃত ব্যাংকে আসতে হবে তোমাদেরকে। এটাই হলো মানুষের ব্যাংক, মানুষ যেখানে আসতে পারে তার নিজের পরিচয়, তার টাকার পরিচয় না, সে আসে তার নিজের পরিচয়।
জনগণের রোষের আগেই অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। সকালে জাতীয় প্রেসক্লাবে তরুণ দল কেন্দ্রীয় কমিটির উদ্যোগে রাষ্ট্র কাঠামো মেরামতে ৩১ দফা বাস্তবায়ন ও দ্রুত নির্বাচনের দাবিতে আয়োজিত আলোচনা সভায় তিনি এ আহ্বান জানান। বলেন, দেশের মানুষ সুষ্ঠু নির্বাচন চায়। ৯ মাস অতিবাহিত হওয়ার আগেই সুষ্ঠু নির্বাচন হবে, সকলের এমনটাই প্রত্যাশা ছিল। এ সময় কারো কথা না শুনে অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানান জয়নুল আবদিন ফারুক। সংগঠনের সভাপতি ডাক্তার মোহাম্মদ আবু বকর সিদ্দিকের সভাপতিত্বে এ সময় বিএনপির যুগ্ম মহাসচিব আব্দুস সালাম আজাদ, ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম জামাল সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
জনগণের রোষানলে পড়ার আগেই একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন। আজ হোক, কাল হোক, পরশু হোক, দুদিন পরে হোক, একটা ম্যাপ আমাদেরকে জানায় দেন, তাহলে আমার দলের নীতি নির্ধারকরাই সিদ্ধান্ত নেবে আপনার এই রোড ম্যাপ ঠিক আছে কি নাই। আমরা তো বলবোই, কারণ আমরা গণতন্ত্রের পার্টি, আমরা ভোটের পার্টি, আমরা ভোট করার পার্টি, আমরা ভোট করার দল, আমরা সন্ত্রাসীর বিরুদ্ধে, আমরা হাসিনার বিরুদ্ধে। তাই আজকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য আল্লাহ পাক এমন একটি ব্যক্তিকে আমাদের এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকারে বসিয়ে দিয়েছে। আপনার এখন গুরু দায়িত্ব একটা, গুনগুন করে কানের মধ্যে কারো কথা না শুনে আপনি যেরকম স্ট্রেট ফরওয়ার্ড, এমন একটি নির্বাচনের ব্যবস্থা করে দেন, সেই নির্বাচনে বাংলাদেশে যেই সকলের রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করে গণতন্ত্র এনেছে, সেই দলগুলো আবার ঐক্যবদ্ধভাবে নির্বাচন করে সরকার গঠন করবে।
মাগুরায় ৮ বছরের শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার প্রধান আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। রায়ে অন্য ৩ আসামিকে খালাস দেয়া হয়েছে। খালাসপ্রাপ্তরা হলেন শিশুটির বোনের স্বামী সজীব শেখ, সজীবের ভাই রাতুল শেখ ও তাদের মা রোকেয়া বেগম। সকালে মাগুরার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসান এ রায় ঘোষণা করেন। রায়ের তথ্য নিশ্চিত করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নিয়োজিত আইনজীবী এহসানুল হক সমাজি। এদিকে এ রায়ে অসন্তোষ প্রকাশ করেছে আসিয়ার পরিবার। উচ্চ আদালতে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। এর আগে গত ৬ মার্চ বোনের বাড়ি বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয় শিশুটি। পরে ১৩ মার্চ ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এ ঘটনায় শিশুটির মা মাগুরা সদর থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে ধর্ষণ ও হত্যা চেষ্টার অভিযোগে মামলা করেন।
শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলায় প্রধান আসামি হিটু শেখকে নারী ও শিশু নির্যাতন দমন আইন 2009-এর 2 ধারায় দোষী সাব্যস্ত করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করেছে। এবং এই মামলায় অপরাপর যারা আসামি, পরিবারের যারা সদস্য, যাদের বিরুদ্ধে পেনাল কোডের 201 ধারায় এবং 506 সেকেন্ড পার্টের অধীনে গঠিত চার্জ যাদের বিরুদ্ধে গঠন করা হয়েছিল, তাদেরকে খালাস প্রদান করেছে।
সর্বসাধারণের চলাচল ও জনশৃঙ্খলা রক্ষায় রোববার থেকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত রাজধানীর কয়েকটি জায়গায় সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ ঘোষণা করেছে আইএসপিআর। আজ আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। সব ধরনের সভা সমাবেশ ও মিছিল শোভাযাত্রা নিষিদ্ধ করা জায়গাগুলো হল কচুক্ষেত সড়ক, বিজয় সরণি থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় হয়ে বীরশ্রেষ্ঠ শহীদ জাহাঙ্গীর গেট সংলগ্ন এলাকা, বিএএফ শাহীন কলেজ থেকে মহাখালী ফ্লাইওভার সংলগ্ন এলাকা, সৈনিক ক্লাব মোড়, ভাসানটেক, মাটিকাটা, ইসিবি চত্বর ও তৎসংলগ্ন এলাকা। আগামীকাল থেকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত এসব জায়গায় সব ধরনের সভা সমাবেশ, মিছিল শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন নিষিদ্ধ ঘোষণা করেছে আইএসপিআর। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। ভারতে থাকা বাংলাদেশিদের সঠিক নিয়মে দেশে পাঠানোর বিষয়ে ভারতের সঙ্গে কথা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে বাগেরহাটের মোংলায় কোস্ট গার্ডের নবনির্মিত বোট ওয়ার্কশপ ও স্লিপওয়ের উদ্বোধন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। এ সময় জলদস্যু ও বনদস্যুদের যত দ্রুত সম্ভব আইনের আওতায় আনার কথাও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ জসিম উদ্দিন খান, কোস্টগার্ডের মহাপরিচালক রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ জিয়াউল হক ও বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী সহ অনেকেই।
জলদস্যু, বনদস্যু, যে ধরনের দস্যু আছে না কেন, সবারই আইনের আওতায় নিয়ে আসা হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব। এটা যত তাড়াতাড়ি এগুলি আইনের আওতায় নিয়ে আনা যায় এই ব্যবস্থা করা।
চায়ের মূল্য বৃদ্ধি পেলে রেশিও অনুযায়ী শ্রমিকদের মজুরি বৃদ্ধি পাবে বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান এবং নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। দুপুরে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে শ্রম দপ্তর হল রুমে চা শ্রমিক নেতাদের সঙ্গে মত বিনিময়কালে তিনি একথা জানান। উপদেষ্টা বলেন, নিলামে চায়ের মূল্য বৃদ্ধির জন্য চা বোর্ডের সঙ্গে কথা বলে ব্যবস্থা নেওয়া হবে। এ সময় চা শ্রমিকরা উপদেষ্টার কাছে তাদের মজুরি, চিকিৎসা, বিশুদ্ধ পানি ও স্যানিটেশন সমস্যার কথা তুলে ধরেন। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব AHM শফিকুজ্জামানের সভাপতিত্বে এ সময় কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আব্দুস সামাদ আল আজাদ, জেলা প্রশাসক মোহাম্মদ ইসরায়েল হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। বাংলাদেশে আওয়ামী স্টাইলে আর কোনো নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান। দুপুরে পাবনার একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। বলেন, সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। ইউনূস সরকার নির্বাচনের যে ডেডলাইন দিয়েছে সে অনুযায়ী প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচন দিতে হবে। তা না হলে অন্তর্বর্তী সরকারকে আর কেউ বিশ্বাস করবে না বলেও মন্তব্য করেন এ জামায়াত নেতা। এ সময় পাবনা জেলা জামায়াতের আমির আবু তালেব মণ্ডল সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে পাবনা ২ আসনের জামায়াতের সংসদ সদস্য প্রার্থী KM Hesab উদ্দিনের নেতৃত্বে একটি মিছিল বের হয়। মিছিলটি পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে।
আমরা পরিষ্কারভাবেই বলতে চাই, আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে এবং প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে নির্বাচনের রোডম্যাপ দিয়েছেন, সংস্কারের রোডম্যাপ দিয়েছেন এবং নির্বাচনের ডেডলাইন দিয়েছেন, এরই মধ্যেই প্রয়োজনীয় সংস্কার করে জাতীয় সংসদ নির্বাচনও দিতে হবে। এর ব্যতিক্রম হলে বাংলাদেশের জনগণ বর্তমান সরকারকে আর বিশ্বাস করবে না।
জামালপুরের সরিষাবাড়িতে গাছ আর বাঁশের খুঁটিতে তার দিয়ে বছরের পর বছর চলছে পিডিবির বিদ্যুৎ সংযোগ। এতে প্রাণহানি সহ বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। এদিকে পিডিবি কর্তৃপক্ষ বলছে, নতুন প্রকল্প শুরু হলে এসব লাইন সরিয়ে ফেলা হবে। সরিষাবাড়ি প্রতিনিধি সোহানুর রহমানের তথ্যচিত্রে বিস্তারিত মাহমুদুর রহমানের ডেস্ক রিপোর্টে।
জামালপুরের সরিষাবাড়ী পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে গাছ আর বাঁশের খুঁটির মাধ্যমে টানা হয়েছে বিদ্যুতের সংযোগ। এর মাধ্যমে প্রায় কয়েকশো পরিবার ও সেচ প্রকল্পের জন্য বিদ্যুৎ সরবরাহ করা হয়েছে। তবে এর ফলে তারিয়াপাড়া, শিমুলাপল্লী, হেলেঞ্চাবাড়ি সহ কয়েকটি এলাকায় দেখা দিয়েছে মারাত্মক ঝুঁকি।
এতে বর্ষা মৌসুম সহ যে কোনো সময়ে ঝুঁকি নিয়ে জমিতে কাজ ও রাস্তায় চলাচলের কথা জানালেন স্থানীয়রা।
খেতে মানে কাম করি, তাহলে আমার জীবনে তো নিরাপত্তা নাই।
যদি আল্লাহ না করে যদি একটা খুঁড়ি ভেঙে পড়ে, একটা খুঁড়ি নেই, সিমেন্টের একটা খুঁড়ি নেই, যদি কয়েকটা সিমেন্টের খুঁড়ি দেওয়া যায় তাহলে আমার পক্ষে ভালো হবে।
বাঁশের খাম্বা কমে যা আছে সব আইলা মাইলা পড়ে যায়, অ্যাক্সিডেন্টের ভয় হয়ে যায়।
এই যে মাথার উপরে লাইনটা, এটা একবারে খোলা তার, এখানে এই লাইনের জন্য যখন তখন একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
এদিকে 2014 সালের পর কোনো প্রকল্পের কাজ হাতে নেওয়া হয়নি উল্লেখ করে নতুন প্রকল্প শুরু হলে এসব সংযোগ অপসারণের কথা জানায় পিডিবি কর্তৃপক্ষ।
2014 সালের পর থেকে কোনো প্রকল্প এখানে হাতে নেওয়া, প্রকল্প করতে কোনো কাজ নেওয়া হয়নি। অত্র দপ্তরের মাধ্যমে 2017 সালের পর থেকে মেরামত ও সংরক্ষণের আওতায় আমরা কিছু কিছু কাজ অত্র দপ্তর থেকে করা হয়, যেটি প্রয়োজনের তুলনায় অপ্রতুল। তা আশা করতেছি আমাদের একটা প্রকল্প খুব শীঘ্রই আসবে।
বিদ্যুতের ঝুঁকিপূর্ণ খুঁটিগুলো দ্রুত সরিয়ে না নিলে প্রাণহানি সহ বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা স্থানীয়দের। BIJOY TV news desk.
জাতিকে ঐক্যবদ্ধ করতে হলে ঐক্য কমিশনকে সফল করতে হবে বলে মন্তব্য করেছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নেয়ামতুল্লাহ ভূঁইয়া। দুপুরে মেহেরপুর জেলা শিল্পকলা একাডেমিতে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। এ সময় ঐক্য কমিশনকে সহযোগিতা করতে সকলকে আহ্বান জানান সচিব। অনুষ্ঠানে উপস্থিত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার বলেন, বৈদেশিক মুদ্রা ছাড়া একটি দেশ চলতে পারে না, তাই প্রবাসীদের আয়ের অবদান অর্থনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মহাপরিচালক মোহাম্মদ গোলাম সরওয়ার ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খুলনা বিভাগীয় কমিশনার ফিরোজ সরকার, মেহেরপুর জেলা প্রশাসক সিফাত মেহনাজ সহ অনেকেই। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভিকে বৈষম্য বিরোধী আন্দোলনে মিনারুল হত্যা মামলায় গ্রেফতারের পর আরও দুটি মামলায় গ্রেফতার দেখানোর নির্দেশ দিয়েছেন আদালত। আজ নারায়ণগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শহীদুল ইসলাম চৌধুরীর আদালত এই নির্দেশ দেন। এর আগে আদালতে শুনানির জন্য আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। শুনানি শেষে আদালত তা মঞ্জুর করেন। শুনানিতে গাজীপুর কাশিমপুর কারাগার থেকে ভার্চুয়ালি অংশ নেন আইভি। এর আগে গত ৯ মে বৈষম্য বিরোধী আন্দোলনে সিদ্ধিরগঞ্জ থানায় দায়ের করা মিনারুল হত্যা মামলায় আইভিকে গ্রেফতার করে পুলিশ। পরে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মাইনুদ্দিন কাদেরের আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন।
খুলনার ডুমুরিয়ায় মাহিন্দ্র ও তেলবাহী লরির মুখোমুখি সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও চারজন। আজ খুলনা সাতক্ষীরা মহাসড়কের ডুমুরিয়া ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কার্যালয়ের সামনে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, মাহেন্দ্রটি কয়রা থেকে খুলনার দিকে যাওয়ার পথে বিপরীত দিক থেকে আসা তেলবাহী লরির সঙ্গে ফায়ার সার্ভিস কার্যালয়ের সামনে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই একজন নিহত হন। এদিকে আহতদের উদ্ধার করে হাসপাতালে নেয়ার পর তাদের মধ্যে দুজনের মৃত্যু হয়। এ দুর্ঘটনায় আইনগত ব্যবস্থা গ্রহণের কথাও জানিয়েছে পুলিশ। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। পিএসএল খেলতে লাহোর কালান্দার্সে যোগ দিয়েছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান। আজ সামাজিক মাধ্যমে সাকিবের ইসলামাবাদ পৌঁছানোর খবরটি নিশ্চিত করেছে লাহোর কালান্দার্স কর্তৃপক্ষ। মূলত নিউজিল্যান্ডের অলরাউন্ডার ডেরিল মিচেল চোটের কারণে আসর থেকে ছিটকে যাওয়ায় তার বদলি হিসেবেই সাকিবকে দলে নিয়েছে লাহোর। এদিকে আগামীকাল পেশোয়ার জালমির মুখোমুখি হবে লাহোর কালান্দার্স। সে ম্যাচেই দেখা যাবে ৩৮ বছর বয়সী সাকিবকে। এর আগে ২০১৬ সালে করাচি কিংসের হয়ে পিএসএলে অভিষেক হয়েছিল সাকিবের। পরে ২০১৭ ও ২০২৩ সালে পেশোয়ার জালমির জার্সিতেও মাঠে নেমেছেন তিনি। টুর্নামেন্টটিতে এখন পর্যন্ত সাবেক টাইগার অধিনায়ক ১৪ ম্যাচে অংশ নিয়ে ১৮১ রান ও ৮ উইকেট শিকার করেছেন। ইংলিশ প্রিমিয়ার লিগ ক্লাব বোর্নমাউথের স্প্যানিশ ডিফেন্ডার ডিন হুইসেনের সঙ্গে ২০৩০ সালের জুন পর্যন্ত চুক্তি করেছে রিয়াল মাদ্রিদ। চুক্তির অংশ হিসেবে হুইসেনের জন্য বোর্নমাউথকে ৫০ মিলিয়ন পাউন্ড রিলিজ ক্লজ পরিশোধ করেছে ১৫ বারের ইউরোপিয়ান চ্যাম্পিয়নরা। কারণ ২০ বছর বয়সী হুইসেনকে ভবিষ্যতের রক্ষণভাগের ভরসা হিসেবে গড়ে তোলাই লস ব্লাঙ্কোদের মূল লক্ষ্য। এছাড়া আসন্ন ফিফা ক্লাব বিশ্বকাপেও রিয়ালের স্কোয়াডে দেখা যাবে এই তরুণকে। এর আগে গতরাতে লন্ডনে মেডিকেল পরীক্ষাও সফলভাবে সম্পূর্ণ করেছেন এই স্প্যানিশ ডিফেন্ডার। বোর্নমাউথের ধারাবাহিক পারফরমেন্সের কারণে ইউরোপের বেশ কয়েকটি বড় ক্লাবের নজরে ছিলেন হুইসেন। তবে শেষ পর্যন্ত তাকে দলে ভিড়িয়েছে স্প্যানিশ জায়ান্টরা। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। মাইক্রোক্রেডিটই ব্যাংকিংয়ের ভবিষ্যৎ বললেন প্রধান উপদেষ্টা। জনরোষের আগেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণার আহ্বান জয়নুল আবদিন ফারুকের।
এবং শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলায় হিটু শেখের মৃত্যুদণ্ড, খালাস 3। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।